লাল ছাদওয়ালা বিশাল চার্চের সামনে মানুষের উপচে পড়া ভিড়। কেউ শরীর জুড়ে মেখেছে কাদা, কেউ আবার গায়ে জড়িয়েছে শুকনো কলাপাতার চাদর। তাদের চোখে মুখে ফুটে আছে এক ধরনের প্রশান্তি, যেন কোনো যুদ্ধ থেকে ফিরে আসা সৈনিকদের নীরব অভিব্যক্তি। কিন্তু না, তারা এসেছেন এক অলৌকিক স্মৃতিকে ধারণ করতে, যা শুধু ইতিহাস নয়, বিশ্বাসের গল্প। এটা ফিলিপাইনের নুয়েভা এসিজার আলিয়াগা শহরের বিবিক্লাট গ্রাম। এখানে প্রতি বছর আয়োজন হয় এক অদ্ভুত অথচ হৃদয় ছোঁয়া উৎসব, পাহুনাক সান হুয়ান। এই উৎসব শুধু সেন্ট জন the ব্যাপটিস্টের স্মরণে উৎসর্গ করা ধর্মীয় আচার নয়, বরং এক ভয়াবহ অতীত থেকে অলৌকিকভাবে বেঁচে ফেরা মানুষের কৃতজ্ঞতার প্রকাশ।
Sa dami ng blessing niya.
১৯৪৪ সালের ২৪ জুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার কথা। জাপানি সেনারা গ্রামটিতে ঢুকে পড়েছিল। বলা হয় সেদিন অনেক গ্রামবাসীকে ধরে এনে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছিল। গ্রামবাসীরা তখন সেন্ট জন the ব্যাপটিস্টের কাছে প্রার্থনা শুরু করে, আর তখনই হঠাৎ আকাশ কালো হয়ে আসে, নামে প্রবল বৃষ্টি। সেই বৃষ্টিতেই থেমে যায় মৃত্যুর সাজা। দখলদার জাপানি সেনারা একে দেখেছিল ঐশ্বরিক বার্তা হিসেবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আর যারা সেদিন বেঁচে ফিরেছিলেন তারা কাদায় গড়াগড়ি দিয়ে কৃতজ্ঞতা জানিয়েছিলেন। আর সেই থেকেই শুরু এই উৎসবের।
Saging bilang pagpaparangal kay San Juan.
এখন প্রতি বছর এই দিনে গ্রামের মানুষ নিজেদের শরীর ঢেকে নেয় কাদায়। মাথা থেকে পা পর্যন্ত শুকনো কলা পাতায় জড়িয়ে কেউ হাতে মোমবাতি ধরে, কেউ চোখ বন্ধ করে নিঃশব্দে মগ্ন হয় প্রার্থনায়। তাদের ভাষায় এই কাদা নম্রতার আর কলাপাতা ত্যাগের প্রতীক। আর এই উৎসব তাদের নবজীবনের প্রতি কৃতজ্ঞতা জানানোর এক শান্তিপূর্ণ ভাষা। সারা ফিলিপাইনে সেন্ট জন the Baptist একজন গুরুত্বপূর্ণ ধর্মীয় চরিত্র হলেও বিবি ক্লাটের এই ইতিহাস তাকে দিয়েছে ত্রাণকর্তার পরিচয়। আর গ্রামবাসী সেই স্মৃতিকে ধরে রাখতে চায় পবিত্র পুনর্জন্মের প্রতীকী রূপে। সুপ্তি রায়, RTV।